কালার এটা কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুত্তার নাম রাখছে স্পার্কি সাদের ঘর কেটা বানালাম লারকি আর মায়ের বাপ কার কি দাতি আর কি আসসালামু আলাইকুম নানা মালডা মিলা নাগে অতিরিক্ত আগে গেলি খেয়ালাইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে থাকে আবার কেউ থাকে থাকে এই যুগটার নাম সুযোগ না না লাওয়ার চিন্তায় থাকে ককিলের কই রাখা এলাকা দেহি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গু জাতি ছোট বেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলাপাতি তিনটি ছিল ফাটা ফাটি তগো মত বয়স কিন্তু হইছে না না দানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা পড়ছে নাতি না তোর গাড় দেন ফাচু কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পুংটা দুই চোখটা যা দেখি সব জাকা নাকা ঝিলমিল

মরতে যাওয়ায় না এক পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিএইপি ফেলার এই শহরে খেলাধুলার নাইকা কোনো মাঠ বাচ্চা লেয়া মসজিদ গেলে বুইরারা দেয় ঘাট যা খাইতাম খাটি জিনিস কেউ যাইতো না ভেজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন না না লয়ে যাইগা হোটেলে কি করতেছে নাতি বউ ওঠে নাইকা সকালে ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন বারোটা হোটেলে যাইয়া গামু সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতেছে সালমায় আপনি গো সালমায় সুপ পেয়া ভুলে গেছে আল্লাহর নামতেই ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেহি ঝুমায় ভুতে কি লাই পেত নেইচা চুমায় নেচে নাইচা টিকটক করে হিন্দি গানের শুনায় সকলরা সব সকলে উঠতো হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার ধান নিরে রাখতো পুকুর গাটে গোসল করতো কল চেক পাপানি তো পাতা মশলা আর কিছু লাই খাবার গান্ধত আঙুল চাকটা খাইতাম নাতি খাবার কত সাদ লাগতো ওই জামাই না ভুইলে জান গাই আমলে থাকতে জামু একটু হাগ দে ধুমি হোক ভাগ দে কাঁচা থাকতে পাইরা লাই ফল কাছে দে পাকতে আমানতের খেয়াল হতো যার কাছে দিয়ে রাখতে থাকতে সাথে দেখা যাও কাকু করি কেয়ার দেখতে পুরো মাসাল আসান হাবি পেয়ার মাস মাংস দুধ ডিম যা খাইতাম সব দেশি হ্যাঁ পেসেন কাজি হ্যাঁ আমগু থিকা বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগ ও বেশি মেসির মতো মাঠে গেলা পুকুরে দিতা ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুত পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি গাইলে নিয়ে গেছে আমি আল্লাহ হাফেজ না মালদা মিলা না গে তাই অতিরিক্ত আগে গেলে খেয়াল এই বাগে শুক্রিয়া কইর না আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ না না লওয়ার চিন্তায় থাকে ককিলের সু নকল কই রাখা ওই যে হি নিমু খারাম ভুলে জায়গা কি আসিল আগে কি আসিল আগে এখন মোটে আগে নিমু খারাম ভুলে জায়গা কি আসিল আগে কি আসিল আগে এখন মোটে আগে